మలా కు కుర్ది তার ব্যাপারে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিরূপ অনেক কথা আছে যেমন তুরস্কে মালা যখন প্রথম যান তখন তুরস্কে আমাদের বাংলাদেশের মতো এখন আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন। পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত আসে। আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন একজনের চোখে চোখ অন্ধ ছিল তিনি চোখের ভিতরে পরে তিনি ফু দিলেন বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতেছিল সবাই চিৎকার করে আল্লাহ আকবার বলে উঠছে তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে করতে দেয় না নানা রকম বাধা বিপত্তি আছে তবে এই লোকটা তিনি কিন্তু কোন টাকার বিনিময়ে কোনো কাজ করেন না তিনি বিনা মূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া তিনি বিনা মূল্যে এটা করে থাকেন তার কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে দেখবেন কানটা ধরে একটু টান দিল গলার এই জায়গাটা একটু টান দিল যেগুলাতে আল্লাহ রাবুল আলমিন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় রেখেছেন স্নায়ুতন্ত্রের এই জায়গাগুলোতে যখন তিনি স্পর্শ করেন এবং বোবা তার জিহিবাটা ধরে খুব হালকা করে সে করে টান দিচ্ছে এবং কোরআন করিমের আয়াত তেলাওয়াত করতেছে ডক্টর মালা আলী কুর্দি ওনার সাথে আমার কথা হয়েছে ফোনে ওনার সাথে আমার কথা হয়েছে এবং উনি যখন কথা বলেন খুবই সুন্দরভাবে মানুষের কথাগুলো শুনেন এবং বলার চেষ্টা করেন এবং আমি নিজে যতটুকু কথা বলে শুনেছি এটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি উনি কথা বলেন এবং উনি নিজে আমার একটা বয়স শুনে তিনি বয়স দিয়েছেন এবং সেখানে উনি পরিষ্কারভাবে কথা বলেছেন যে হ্যাঁ বাংলাদেশে উনি আসবেন বাংলাদেশে আসার প্রতি উনার আগ্রহ রয়েছে তো এটা আরো আগে আমি ওনাকে অফার করেছিলাম যে বাংলাদেশে আসলে এমন ব্যক্তি আছে যিনি একশো কোটি টাকা খরচ হলেও ওনাকে দিয়ে বিশাল একটা ইউনিভার্সিটি করবে এবং বিশাল একটা চিকিৎসালয় করবে যেটা এমন একটা মেডিকেল হবে যেটা তীব্ব নাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতির উপরে প্রতিষ্ঠিত থাকবে আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে থাকবেন তিনি খুবই চমৎকার করে কুরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকেন অনুনযিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়ান ওনা জিরো মিনাল কোরানিমা ওয়াশিফা ও আহমেতুল্লিল মিনিন ওয়ান আয় আজিদ উভালি মিনা ইল্লা র এইভাবে তিনি তেলাউদ করতে থাকেন এবং দেখা যায় একটা পর্যায়ে যে বদির কানে শুনত না সে কিছুক্ষণের মধ্যেই তার কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে দেখবেন কানটা ধরে একটু টান দিল গলার এই জায়গাটা একটু টান দিল যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন সুখ সুখ বিষয় রেখেছেন স্নায়ুতন্ত্রের এই জায়গাগুলোতে যখন তিনি স্পর্শ করেন এবং বোবা তার জিবাটা ধরে খুব হালকা করে শালত করে তাম দিচ্ছে এবং কুরআনুল কারিমের আয়াত তিলাওয়াত করতেছে অনুনযিলু মিনাল কুরআনি হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খসরা এই আয়াতটি کریمত তেলাওয়াত করছেন এরপরে আরো একটি আয়াত তিনি বারবার দেখবেন পরে ও ইদা মারিতাহুয়ে এই আয়তে করিমা তিনি বার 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 করতে থাকেন তো এই আয়তে করিমা গুলো যদি আমরা নিজেরাও মুখস্থ করি অনেকেই বলতে পারেন যদি ওনার মুখ থেকে বলার কারণে শেফা হয় আমরা বললে শেফা হয় না কেন নবী সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন বিসমিল্লাহি তুরবাত আর দিনা আমাদের মাটিকে আল্লাহ তালা পবিত্র করেছেন অবি রি কাতি বা আদিনা কারো কারো নিঃশ্বাস আল্লাহ তালা এমন বানিয়ে দিয়েছেন যেটা দিয়ে আরেকজনের শেফা হতে পারে বিনা যদি আল্লাহ রব্বুল আলামিন চান আল্লাহ তালা চাইলেই কেবল শেফা হবে এই হাদিসটি আমি সামনে আনতে পারি মদিনায় একটা জায়গায় গেলে আপনারা দেখবেন তুরবাতুর শিফা নামে একটা জায়গা আছে যে জায়গা থেকে মাটি এনে সাবাইক্রামের শরীরে লাগিয়ে দেওয়া হয়েছিল জখমের ভিতরে যে জায়গা জখম ধরে গেছে যুদ্ধে যাওয়ার পরে ক্ষত বিক্ষত জখম হয়েছে ওই জায়গার মধ্যে ওই মাটি যখন লাগিয়ে দেওয়া হয় আল্লাহ রব্বুল আলমিন শেফা দিয়ে দিলেন এমনকি জ্বর আসছে ওই মাটি খাইয়ে দেওয়া হয়েছে লাগিয়ে দেওয়া হয়েছে জ্বর ভালো হয়ে গেছে আল্লাহ তালা মোমেনের সামান্য একটা ফইয়ের ভিতরে শেফা দিতে পারেন মালা আলী কুর্দি তার ব্যাপারে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিরূপ অনেক কথা আছে যেমন তুরুস্কে মালা আলী কুর্দি যখন প্রথম যান তখন তুরস্কে আমাদের বাংলাদেশের মতো এখন যেরকম আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন তুরস্কে যাওয়ার পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত সেখানে আসে সাউদি আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন একজনের চোখে চোখ অন্ধ ছিল তিনি চোখের ভিতরে অনুনা জিরোমিনাল কোরআন ইমা ওয়াশিফা ও আহমতু নিল মগ্নিন ওলা আয়া আজিদ উজ্জানি মিনা ইল্লাহসা র পরে তিনি ফু দিলেন বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতে ছিল সবাই চিৎকার করে আল্লাহ আকবার বলে উঠছে তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে ঢুকতে দেয় না রকম বাধা বিপত্তি আছে বিভিন্ন দেশে তার নিজের দেশ ইরাকের কুর্দিস্তানে তিনি থাকতেন সেখানে ওনার ব্যাপারে অনেক ঝামেলা করা হয়েছে তবে এই লোকটা তিনি কিন্তু কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করেন না তিনি বিনামূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া তিনি বিনামূল্যেই এটা করে থাকেন আল্লাহ তারা এজন্যই তাকে কবুল করছেন এমন অনেক ঘটনা আছে যেখানে তিনি গিয়ে হয়তো ফু দিয়েছেন একজন মানুষ সুস্থ হয়ে গেছে সেই জায়গায় পনেরো জন ২০ জন মুসলমান হয়ে গেছে কালেমা পরে মুসলমান হচ্ছে সুহান আল্লাহ হামদি সুতরাং এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার বিষয় এটা কোরআনের একটা এজাজ কোরআনের একটা মেরাকেল যে এই কোরআন যদি পড়ার মতো পড়া হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তালা শেফা দিতে পারেন সাবাইক রামের জবানে এমন হয়েছে সুরায় ফাতেহা পরে একবার পরে ফু দিয়েছেন সাপে কাটা ব্যক্তি তিনি উঠে বসে পড়ছে চোখ প্রথমে চোখ মেলে তাকালেন দ্বিতীয়বার সুরায় ফাতে তিনি বসলেন তৃতীয়বার পরে ফু দেওয়ার পর ওই লোকটা হাঁটা শুরু করে দিয়েছে তো পড়াটা পড়ার মতো পড়া উচিত কোরআনুল করিমের তেলাওয়াত মানুষকে জীবন্ত করে প্রাণবন্ত করে মালা আলী কুর্দি তিনি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ইসলামের এই সৌন্দর্যকে প্রদর্শন করেছেন তিব্বন নাবাবিকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন মানুষ যেন নবীজি ইসাল্লা আলি ইসাল্লামের অভ্যাস চিকিৎসা পদ্ধতির দিকে ফিরে আসে তো তিনি সেটা নিয়ে কাজ করছেন বাংলাদেশে ইনশাল্লাহ তিনি আসবেন আমরা বাংলাদেশে ওনাকে সুস্বাগতম জানাচ্ছি এবং ইনশাআল্লাহ বাংলাদেশে আসলে অনেক মানুষ ওনার দ্বারা উপকৃত হবে অনেক যারা কথা বলতে পারে না হয়তো বা আল্লাহ তালা চাইলে অনেককে আল্লাহ তালা শেফা দিবেন কানে শুনতে পারে না আল্লাহ চাইলে শিফা দিবেন জিনের অনেক বদ আসর এটার কারণে ক্ষতির মধ্যে আছেন আল্লাহ তালা শিফা দিবেন। কিন্তু আমাদের দেশে ভয়ের একটা বিষয় হচ্ছে এটা না জানি এমন হয়ে যায় যে মানুষ আর মানুষ তিনি চিকিৎসাই করতে পারতেছেন না এটা যেন অতিমাত্রায় না দাঁড়ায় বরং আমরা সুশৃঙ্খলভাবে উনি যে একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছে এটা যেন তিনি করতে পারেন এজন্য আমরা সহযোগী হব সহযোদ্ধা হব আমরা ইনশাআল্লাহ ওনার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো যখনই তিনি আসবেন আমরা এই তথ্য ছড়িয়ে দিয়ে আমরা একটা নিয়ম বেঁধে দিয়ে নিয়ম মেনটেন করে আমরা যেন ওনার কাছ থেকে অন্তত আমি সুস্থ হওয়ার জন্য তো আল্লাহ রব্বুল আলমিন কোরআন করিম দিয়ে যদি সুস্থ করেন যদি উনি বাংলাদেশে আসেন আমরা বিশৃঙ্খলার কারণ হব না ডিস্টার্বের কারণ হব না বরং আমরা সহযোগী সহযোদ্ধা হয়ে কাজ করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে কোরআন দিয়ে শেফা লাভ করার তৌফিক দান করুক কোরআন বেশি বেশি পড়ার বোঝার আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু